অনেক দিন পর নিজের সংসারে কাম করতে পারলে অনেক ভালো লাগতে আছে। আসলে নিজের সংসারটা যেমনই হোক, ছোট হোক কিনা বড় হোক, এত কিন্তু মনের মতো করে কিন্তু কাজ কাম একটা শান্তি অন্যরকমের। নিজের সংসারে থাহা সবকিছু একটা অন্যরকম একটা শান্তি কাজ করে। যে নিজের সংসার বলতে জানে স্বামী সন্তান এইটাই। আর বাবার বাড়ি কারণ অন্যান্য যে জায়গায় বেড়াইতে যান না কে, বিয়ের পর কিন্তু ওরকম একটা আনন্দ হয়ে আগের মতো আর কি হয় না। বাপের বাড়ি গেলে কিন্তু ভালো লাগে, কিন্তু ওরকম আর কি হয় না। তা আজকে সারাদিন কি কি করলাম এই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আপুরা মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করিয়ে দেন। আর এখানে কিন্তু রং চা বানাইতে আসি, এটা হচ্ছে লেবু পাতা দিচ্ছে, আপনারা দেখলেই বুঝবেন এখানে কি পাতা দিলাম। আসলে লেবু পাতা দিয়ে রং চা খাইলে মাথা ব্যথা, মাথা হালকা হয়ে যায়, একটা অন্যরকমের ফ্লেভার, মানে এত ভালো লাগে। হ্যাঁ কি কমো, মগো বাড়ি তো লেবু গাছ আছে মগো উঠানে, তা মুই যখনই রং চা খাই আর কি, মুই তো দুধ চা পছন্দ করি, কিন্তু মুই লেবু পাতা দিয়ে রং চা মোর অনেক অনেক ভালো লাগে। তাই কটা লেবু পাতা নিয়ে এসেছি, হেন দাইনা বিকেলবেলাটা সন্ধ্যার টাইম একটু পাতা দিয়ে আর কি চা বানাইলাম রং চা। রায়নার আব্বু রং চা পছন্দ করে, তার রায়নার আব্বুর জন্য এক কাপ আর মোর লাগে এক কাপ, তা দুজনে দুই কাপ রং চা বানাই আর কি খামো। আর স্বামীর ইনকাম যেমনই হোক, সারপ্রাইজ পাইতে কিন্তু ভালো লাগে। তাই বাড়িতে আওয়ার পরে যে হে মোর জন্য এরকম একটা সারপ্রাইজ রাখবে, মুই কিন্তু অনেক খুশি। আসলে খুশি করতে বেশি টাকা পয়সার দরকার হয় না, কিন্তু অল্পতেও খুশি করা যায়। কেউ কেউ আছে আবার যাগো ইনকাম বেশি, আয় বেশি, হেরম আর কি দামি দামি গিফট হেরা নে বা ওইভাবে পাইলে হেরাও খুশি হয়। কিন্তু মগো ইনকাম কম, অল্প আয়ের মধ্যে মোর স্বামী বোঝে যে কোন জিনিসটা মোর বউরে দিলে হে খুশি হইবে। আসলে সোনা গয়না সবাই পাইলে খুশি হয়, কিন্তু ওরকমের ইচ্ছা নাই, যেহেতু টাকাও নাই এই জন্য ইচ্ছাও নাই। তা যা আছে আর কি ওইগুলাই দেখা মনে কি কিনে রাখছে মোর লাগে। আর এখানে কিন্তু কিছু আর কি সবজি বাজার লগে কিছু ফল টলও আনছে, এই এক এক করে আমি ওগুলোকে শেয়ার করতে আসি। যেহেতু বাড়িতে আইছি, আওয়ার পরে কিন্তু ঘরে কোনো বাজার ঘাট কিছুই তেমন করায় নাই। আর এই যে আনারসটা দেখাইলাম, এটা একবারে ছোট আনারস, ছোট্ট একটা আনারস, দেখে অনেক হাসি পাইছে। এগুলো সেললে বেশি একটা থাকে না, কিন্তু আনারসটা অনেক মিষ্টি আনারস। এই ছোট ছোট আনারসগুলো এত মিষ্টি হ্যাঁ কওয়ার মতো না। আর এখানে কিন্তু সবজি বাজারও আনছে, কারণ বাড়িতে দেওয়ার পরে এই বাজারঘাট আনা শুরু করছে। আর এই দেখেন রায়নের আব্বু কিন্তু এই যে আম এগুলো কিনে আনছে সব কিছুই। আর ওই যে কেনাকাটার কথা যা কইলাম যে সারপ্রাইজ, সে কিন্তু মোর লগেই মোরে নিয়ে আইছে। কিন্তু ওই যে মুই এক ঈদের এক সপ্তাহ আগে মুই গেছি, হ্যাঁ ছুটি ওর এক সপ্তাহ আগে হে এই সময় কিনে রাখছে। আসলে সব সময় চেষ্টা করে যে মুই কিতে খুশি থাকবো। তো এনে কিন্তু সবজি বাজার আর বলতে ওই যে শাক পাতা নিয়ে এসে, অনেক দিন হয়েছে শাক পাতা তেমন খাওয়া হয় না। আর এই বাড়িতেও খাইছি মোটামুটি, আসলে বাড়িতে ঈদ কোরবানিতে কিন্তু অত শাক পাতা খাওয়া হয় না, থাকতে হয়, মনে করেন মাসখানেক যদি থাহি তাহলে মনে করেন যে শাক পাতা একটু খাওয়া পরে ভালোই। কিন্তু ওই যে হুট করিয়া বেড়ানোর মতন সাত দিন আট দিন থাই, এই জন্য আর কি ওইভাবে আর কি খাওয়া হয় না। তাই এনে আম কাটছি আর আম মোর পোলা পানের কাটতে দিতে হইবে। এই যে বর্তমানে যেভাবে আম কাটে ট্রেন্ডিং ভিডিও, সবাই মোর পোলায়ও খাইবে এইভাবে, মাইয়েও খাইবে এইভাবে, ছুরি দিয়ে কাটতে দিতে হইবে। হ্যাঁ, কি করার আছে, গুড়া গাড়ায় কথা কইলে হ্যাঁ তো রাখতেই হইবে, যেহেতু ওরা ছোট মানুষ। পরে এই যে ওগুলো গিয়ে আম কাটতে দিলাম, কই আম টাম খাও, যেহেতু মুই চা খাইছি, চা আর মুড়ি খাইছি, অগো চা দি নাই সন্ধ্যার পরে, অগো চা দিই না। সকালবেলা দেখা গেছে পোলা মাই যদি চা খায় অগো চা দিই, কিন্তু মুই কোনো সময় আর কি সন্ধ্যার পরে যে চা ওগো দিতে চাই না, কারণ চা তো পোলা পানের জন্য বেশি একটা ভালো না। আর এখানে শাক বাছতে আছে, এখানে কিন্তু রায়নের আব্বু মোরে শাক বাছতে দিতে আছে। আসলে হে যখন ফ্রি থাকে বা হ্যাঁ যখন কাজ থাকে না, সবসময় তো পারে না, তখন কিন্তু সবসময় মোরে চেষ্টা করে যে যে কোনো একটা কাজে হেল্প করে দিলে যে তাড়াতাড়ি হয়। আসলে সব জিনিস সবসময় দেখাই না, কিন্তু কিছু কিছু জিনিস আছে মাঝে মধ্যে দেখাইলে না আপুগো একটু উপকার হইবে, ভাইয়ারা দেখবে যে সবাই সব রকমের না, কাজ করে দিলেই যে হে মানে অন্য টাইপের এক মানুষ অনেক রকমের কিন্তু কথা কয়। আসলে ওরকম কিছু না। এই যে শাক কাটতে আসি, এখানে বই শাক বাছতে আসি, এই যে পাকা মানে লাল লাল পাতা, তারপর হচ্ছে যে পোকে ধরা, ওগুলো বাইছেই কিন্তু নিতে আসি। আর কিন্তু এখানে মজার মজার গল্পও হয়, সাথে সাথে কিন্তু মজার মজার গল্প গুজব করা হয়। আর এই যে ফাইনালি ফাইনালি কিন্তু মোর এই যে সারপ্রাইজ, আসলে মোর স্বামীর অল্প ইনকামেও কিন্তু সব সময় চেষ্টা করে মোর কোন জিনিসটা একটু পাইলে খুশি হমু সেইটা কেনার। স্বভাবতই আরএফএল বেস্ট বাইতে গেছিলে, এই যে কাগজপাতি দেখেই বললাম আরএফএল বেস্ট বাইতে যাই এই যে দুইটা প্লেট, তারপর আড়ি পাতিল মাজুনিয়তা কিনে আনছে, তারপর ওই যে চামচ আছে, চামচ দুইটা আনছে, ওই যে মোর দুইটা ফ্রাই প্যান আছে, ওই দুইটা লাড়াচাড়া করার লেগে দেখছে মুজে কাঠের চামচ, আসলে একদম লাইটের সুবিধা পাই না। আর আনছে হ্যাপার কই দুইটা আনা লাকিতে একটা আনলি হইতে। আবার ওই যে কাজু ওই যে বাদাম, আর হইছে যে এটা ওই একটা বাটি যে আনছে, এই বাটিটা কিন্তু মোর দ্বারা অনেক অনেক পছন্দ হইছে। আবার ভিম লিকুইডও জানে যে শেষ হয়ে আইবে, আছে যেটা আগের সেটা অল্প আছে, লাগবে সপ্তাহখানিক পর হইলেও লাগবে, কিন্তু এ কিন্তু আইন হালাইছে, মোর দ্বারা ভালো হইছে, বারবার কই আর আনা লাগবে না। আর এখানে কিছু ওই যে ফুচকা ফুচকা ছোট ছোট ফুচকা ভাজলে ছোট ছোট হয়, ওই প্যাকেট আনছে। আর আনছে হইছে যাইয়ে ফ্রেঞ্চ ওই যে ইটা পটেটো, ওইটা আর কি। এটা ভাজলে একবার চিপসের মতো হয়, যেরকম ওই যে দশ টাকা পটেটো চিপস খাই না, ওই রকমের জাস্ট ওই রকমের হয় কিন্তু। এর আগে মোরা খাইছি, অনেক ভালো লাগছে। তারপরে এই যে বেনহাল উঠে কিন্তু নাস্তা পানি করছি, রুটিও বানাইছিলাম, তারপর চা বানাইছিলাম, ওগুলো কিন্তু নাস্তা পানি করছি মোরা। আর ওগুলো আর কি শেয়ার করা হয় নাই, আসলে দু একদিন না শেয়ার করতে মন চায় না, বেনহাল উঠে একাল তাড়াহুড়ো যায়। পরে চিন্তা করলে এখন তো থালা বাটি দুমু, হয়ে পড়েছে দুহরে রান্দা বাড়া বয় দিমু। আর রাইতেই কিন্তু এই যে শাক টাক বাসা ওগুলো কিন্তু মুই রাইতেই করে রাখছি, যাতে বেনহালে হলে হয়, কারণ পোলা মাইলে এবার স্কুলেও যাইতে হইবে।
আর এখানে কিন্তু বেন নিলাম থালা বাটি ধুইয়ে এরপরে মুই রান্ধুনিয়াতা জোগাইলাম। নাস্তা বানানোর পরপরই মুই কিন্তু আর রেস্ট নি না, আছে না যে নাস্তা টাস্তা বানাইয়ে সকালের এরপর আবার বইয়ে থা, এরম মুই করি না। কারণ মুই সবসময় এরপরে কি রানমু দুপুরেরটা ওইটা আর কি গুছগাছ করি, হাতে করে হলে কারণ মোর এইভাবে করতে হয়। দেখা গেছে দু এক সময় নাস্তা বানানোর শেষ মানে হইতে নইতে রান্নাও বসাই দিতে হয়, কারণ পোলা মাইয়ে দুজন স্কুলে যায় আর একসাথে না। ও হইছে যে পোলারে সকালবেলা সাড়ে আটটায় ক্লাস, মেয়ের হইছে যে এগারোটায় ক্লাস শুরু হয়, তাই দুইজন দুই শিফটি, এই জন্য কিন্তু একটু বেশি ঝামেলা হয়। তাই এই ঝামেলা পোয়ানোর লেগে কিন্তু মোর রান্না বান্নাটা হয়েছে আগে, যেহেতু রান্নার আব্বু একটা বাজে খাইতে হইবে, সবকিছু গুছাইয়ে রাহি মুই। আর এখানে কিন্তু এই যে চিংড়ি মাছগুলো কিন্তু কাইটে মানে কুইটে নিছি, ওটা কিন্তু মাথায় একটা ময়লা খায়, ওটা ভালো করে আর কি বাছতে হয়। চিংড়ি মাছও কিন্তু বাছার মধ্যে ভিতরে একটা রক হয়, ওইগুলো ফালাইতে হয়, ওগুলো না ফালাইলে কিন্তু পরবর্তীতে খাওয়ার সময় একবারে বাজে একটা মুখে লাগে। তাই এখন কিন্তু এই যে শাকগুলো ধুয়ে নিতে আসি। আর এই যে কলমি শাক, এই শাকটা মোর দ্বারা অনেক ভালো লাগছে। আর এই শাকটা মুই বেশি কুচি কুচি করি নাই, একবারে মনে করেন যে হাত দিয়ে করা যায়, মানে অল্প বড় বড় করে কাটছি। আর এখানে কিন্তু বেশি করে একবারে দেশি চিংড়ি মাছগুলো দিয়েছি, পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভাজছি, আর কাঁচামরিচ দিই না, অনেক শুকনো মরিচ দিছি। কাঁচামরিচ আসলেও না, আবার কাঁচামরিচ তো মাঝে মধ্যে থাহা কালীনও মই কিন্তু হইছে যে ইয়ে শুকনো মরিচ দিই, এতে করে কিন্তু একটু ঘেরান একটা স্বাদ অন্যরকমের লাগে মোর দ্বারে মনে করি। আমরা খাইয়ে দেখবেন শাক পাতায় যদি শুকনা মরিচ আর কি দিয়ে যে সময় আর কি পেঁয়াজটা ভাজ ওই সময় দিতে হয়। এরপর একটু লবণ দিয়ে দিলাম, এরপর লাড়াচাড়া দিয়ে ভালো করে এটা নামাই নেবো। আর এইভাবে কলমি শাক ভাজি করলে কিন্তু অনেক অনেক মজা লাগে। আর একটা একবারে কুচি কুচি করে একবারে কলে ওটাও ভালো লাগে, এটাও এক এক স্বাদ, ওটার মনে করি আর এক স্বাদ। আর নারিকেল বাটাও দেওয়া যায় এর মধ্যে, কিন্তু নারিকেল বাটা দিলেও মজা লাগে। আবার চিন্তা করতেছি কি রানমু কি রানমু, এরপর ডিম সেদ্ধ দিলাম। তিনটা ডিমই আসলে মগত চারটে ডিম লাগবে, তা তিনটা ডিম আসলে সকালে কিন্তু ডিম পোস্ট করে দিছি পোলা মাইয়ারে, পরে তিনটা ডিমই আসলে ওই তিনটা ডিমই রান্না করবো। কারণ মগো সবসময় যে সময় যা ওই সময় ওইভাবেই রান্না করি। কোনো সময় রান্নার ফানে যে একটা মানে আছে না যে তোর গড়ি এইটা করতে হইবে ওইটা না করলে এটা হইবেই না, যা আছে ওই দিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সবসময় এইভাবে থাই বললেই এখন পর্যন্ত মোটামুটি ভালোই আছে, খারাপ যে কম এটা না। অনেকে আছে যে ভালো খাইয়ে পরেও কিন্তু খারাপই করে না, আল্লাহর দ্বারা ভালো, এর চেয়ে ভালো যারা আছে আয় বেশি, মোর যেভাবে আয় সেইভাবে মুই সবসময় চলার চেষ্টা করি আর কি। আর এখানে তিনটে ডিমই কিন্তু তেলে সুন্দর করে ভাজিয়ে নিতে আসি। এরপর লগে চিন্তা করলাম আলু ডিম একটু, আলু দিলে একটু ঝোল ঝোল। মোর পোলা মাইয়া আবার তরকারির মধ্যে আলু খোঁজে, আগে জিগায় যে আলু আছে নাকি, মানে তরকারি দেখার আগে জিগেবে যে আলু রান্না করছে না, তাহলে বোঝেন যে কতটা আলু লাগে মগো ঘরে আর কি।
তা আলুটা একটু ভাজলাম কা আলু আর কি ভাজতে আর কি বোনা করলে অনেক মজা লাগে। তা মুই আর রান্না বান্না শেয়ার করি নাই, বাড়িতে আইছি না কেমন জানি লাগতে আছে। এই বোম্বাই মরিচ দিয়ে দিলাম একটু শাকের উপরে, শাক আর বোম্বাই মরিচ দিয়ে খাইতে হেব্বি মজা, এত মজা কি করবো আর, মানে খাওয়ার পরেই তো এই বয়সগুলো দিতে আসি, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আর এই যে ডিম আলু বুনা করছি, আবার এই যে কচু শাকটা দেখতেছেন বুনা ওই যে ভাজি, ওই শাকটা হইছে যে এক ভাবি দিয়ে গেছে আর কি, এই শাকটা কচু শাক আর কি দেশে কোনে নিয়ে এসে চিংড়ি মাছ দিয়ে ভাজছে, অনেক মজা হয়েছে শাক ভাজিটা আর কি, কচু শাকটা মধ্যে অনেক ভালো লাগছে। তা আলহামদুলিল্লাহ ভালোই খাইলাম, আল্লাহ ভালো খাওয়াইলে। এই যে কচু শাকটা চিংড়ি মাছ দিয়েও চিংড়ি মাছ দিয়ে আর কি ভাজছে, কচুর ভিতরে চিংড়ি মাছ দিলে বেশি ভালো লাগে, আর যেটা হচ্ছে আনাজি কচু ওইটার মধ্যে মাংস দিয়ে রান্না করলে আরো ভালো লাগে, আর শাক পাতা দিয়ে যে রান্না করে এটা চিংড়ি মাছ দিলে বেশি ভালো লাগে। তা আলহামদুলিল্লাহ ভালোই খাইলাম। এবার একটু ছাদে গেলাম বিকালবেলা, ছাদে যাইয়া এরপর চিন্তা করলাম যে বাড়িতে কোনো কিছু বেশি আনছি লাগামো কি লাগামো না, তা চিন্তা করলাম আগে মাটি তৈরি করতে হইবে, এরপরে বিচিগুলো লাগামো। আর এগুলো কিন্তু বাড়ি এলায় লাগাইছে। আর মোরও এখানে কিছু গাছ আছে, কুমার গাছ, এগুলো দেখা মনে গাছগুলো দেখতে আইছি। আসলে গাছপালার সে যত্নে বড় থাকে, তা যত্ন বাড়িতে তো আসালাম না আর কি, বাসায় আসালাম না, এর লেগে গাছপালা তেমন যত্ন নিতে পারি নাই। তা ছাদে দেখলাম বেশ গাছগুলো দেখলে কিন্তু মনটা জুড়াইয়ে যায়, ভালো লাগে মদ্দারে। তাই মোর গাছগুলোও কিন্তু মুই দেখছি। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।